কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
এরকম দেখাচ্ছে যে এক ঝগড়া করতে পারে না, সেটা নয়।
আমি একা ঝগড়া করি, তুই দেখাস না।
তুই অ্যাটিটিউড দেখাস না, আমি অ্যাটিটিউড নেই আমার।
আমি যখন বললাম তুই ঝগড়া করিস, তুই করিস না কি?
এই বলার ধরনটার মধ্যে ঝগড়ুটে ব্যাপার আছে কিনা বল।
হ্যাঁ,
প্রেম করছো যে রিউমারটা ছড়াচ্ছে, এটা কি রিউমার, গুঞ্জন নাকি সত্যি?
গর্ব করে প্রেম করবো না, লুকিয়ে তো।
এই বিয়ের মরশুমে যারা একবারে ঘটকালি করে বিয়েটা দিচ্ছেন তারা হচ্ছে দীপ আর ঝাঁপি। এই যে ফাইনালি উদ্যোগ নিয়ে বোনের বিয়ে, ক্রেডিট তো ঝাঁপির, তাই তো?
100%। কিন্তু আমাকে প্রচুর খাটিয়ে মেরেছে, বোনকে এখানে খোঁজো ওখানে খোঁজো, হ্যাঁ, গরু খোঁজা খুঁজেছি বোনকে।
হ্যাঁ,
তবুও বলো ক্রেডিট তো দিতে
ঝাঁপি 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 ঝাঁপি।
না না না, আমার একার ক্রেডিট নয় এখানে। আমি শুরু করেছিলাম যুদ্ধটা একা ঠিকই, কিন্তু এখন আমি পরিবারের সবাইকে মানিয়ে ফেলেছি। তাই এখন পরিবারের সবাই মিলে আমরা যুদ্ধ করছি কি করে বিয়ে দেওয়া যায়। এবং সেটা এত মিষ্টি যে আমার এত নিজেরই দেখতে এবং করতে ভালো লাগছে যে একটা ফ্যামিলি সবাই মেনে গেছে, দুজন এত বছরের শত্রুতা ভুলে গিয়ে তারা চাইছে দুটো ছেলে মেয়ের বিয়ে হোক। It's such a beautiful thing to witness also.
True true, very true.
আচ্ছা, এই যে বোনের বিয়েটা দিচ্ছে এবং বোন আলটিমেটলি যাকে ভালোবাসে তাকে পাচ্ছে, এই যে ঝাঁপি আর দীপের যে কেমিস্ট্রিটা আমরা এখন দেখছি, আগে তো এরকম ছিল না যে মেনে নিতে পারছে না, এবার কি ঝাঁপিকে সম্পূর্ণ ভালোবাসা যেটা বলে, মানে ঝাঁপি যেটা চায় যে দীপদা ভালোবাসুক, সেটা কি হচ্ছে?
সেটা মানে ঘটনাচক্রে আস্তে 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 সেটা হচ্ছে। এরকম নয় যে দুম করে হাঁটু গেড়ে দীপ স্বীকার করে নিল যে আমি ঝাঁপি তোকে ভালোবাসি, সেটা নয়। কিন্তু আবার অন্যদিকেও ঝাঁপি কানের দুল কিনলে সেটা দীপ দাম দিয়ে দেওয়ার চেষ্টা করে। ঝাঁপি কিছু সিদ্ধান্ত নিলে সেটা ইনকার মাকে গিয়ে যখন ও চেস করে সেটাকেও সাপোর্ট করে, বা সবার সামনে দাঁড়িয়ে বলে যে এই যে দুই বাড়িকে মিলিয়ে দেওয়ার জন্য যে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যে প্ল্যানটা, যে ডাকাতির প্ল্যানটা, সেটা ঠিকই করেছে ও। তো আমরা অ্যাকচুয়ালি ভালোবাসার মাধ্যমে কি খুঁজি, একটা সাপোর্টার খুঁজি যে আমাকে নিঃশর্তে নিঃস্বার্থে সাপোর্ট করবে। তো তাকে না খুব একটা প্রপোজও করতে হয় বলে মনে হয় না। আমরা তো এটাই খুঁজি। বিশাল প্রপোজ করে দিল অথচ কেউ কারোর পাশে দাঁড়ালো না, তো সেটা কি ভালোবাসা নয়? তো তো আক্ষরিক অর্থে বোধহয় দীপ আস্তে আস্তে ঝাঁপি প্রেমে পড়ছে।
দীপ যখন এই যে হাঁটু গেড়ে যদি প্রপোজটা করে দিল, ঝাঁপি কি একদম ফ্যান্টাসি?
ঝাঁপি অজ্ঞান হয়ে পড়ে যাবে। ঝাঁপি তো চিরকাল ছোটবেলা থেকে স্বপ্ন দেখেছে যে দীপদা ওর প্রেমে পড়বে, কিন্তু ফাইনালি সেটা আস্তে আস্তে হচ্ছে। যদি এটা হয়ে যায় তাহলে ও অজ্ঞান হয়ে পড়ে যাবে।
কি করে হবে তাহলে? উল্টো দিকে রিয়াকশনটা হবে।
এইটা হলে তো সিরিয়ালের শেষ এপিসোড হয়ে যাবে, সেটাও খুব গন্ডগোল।
হ্যাঁ, সেটা এরকম হবে না। টাচউড টাচউড বাবা, হাজার এপিসোড টানতে হবে, এরকম বললে হবে না।
তার জন্য এই কেমিস্ট্রিটার বোধহয় খুব ইম্পর্টেন্ট, তাই তো? যে এই যে এবং খুব অল্প সময় তোমাদের খুব ভালোবেসেছে দর্শক, সেই কেমিস্ট্রিটার।
We are lucky, সত্যি
হ্যাঁ,
সত্যি we are very lucky, thank you so much.
কথা, এত ভালোবাস।
বলো বলো, না না বলো বলো, সরি সরি, না সরি সরি, ভুল করে ফেলেছি, সরি, বলো।
না না, বল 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 বল, না তুই বল, না কেটেছিস যখন বল। না ও এত এরকম দেখাচ্ছে যে এক ঝগড়া করতে পারে না, সেটা নয়। যাই হোক, আমি মেনে নিলাম ক্যামেরার সামনে।
কি ঝগড়াটা হয় কি কার তরফ থেকে? Suvasmita নাকি?
হ্যাঁ, আবার কার তরফ থেকে?
কি বাবা বলছে আবার কার তরফ থেকে?
মিথ্যে কথা গো, খুব মিথ্যে কথা বলে, বানিয়ে বানিয়ে সব কথা বিশ্বাস করবেন না। অভিনেতা তো অনেক মিথ্যে কথা বলতে পারে।
তুই ঝগড়া করিস না, তুই অ্যাটিটিউড দেখাস না।
আমি একা ঝগড়া করি? তুই দেখাস না?
আমি অ্যাটিটিউড নেই আমার,
তোমরা বিশ্বাস করবে এটা? আমি ঘোরাচ্ছি, তুমি বলো
না না আমি তো দেখিনি।
না গো, সব মিথ্যে কথা।
সকাল থেকে এসে দেখি অ্যাটিটিউড দেখাচ্ছি,
নিজেই মিথ্যে কথাটা বলতে বলতে হেসে চলে গেল, এই মিথ্যে কথাটা বলতে না পেরে। ছি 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 ছি, লজ্জা করে না তোমার এরকম বলতে?
কি নিয়ে দুজনে ঝগড়াটা লাগে একটু শুনি তো।
অনেক কিছু নিয়ে, কোনো শেষ নেই।
কোনো কারণ নেই।
শুধু শুধু ঝগড়া করে ও?
হ্যাঁ হ্যাঁ, কারণ আবার কি আছে? ওই যে বিয়ে, যবে থেকে বিয়ে কথা হচ্ছে তবে তো পাগল হয়ে গেছে আমার নীলুটা, মাথাও ঠিক নেই।
মাথা ঠিক নেই, এত বোনের প্রেমে পাগল হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, তার মানে মণ্ডপে বউ চেঞ্জ হয়েছে দুবার,
শনিবার দেখে গেছি একটা বউ, সোমবার এসে দেখছি আরেকটা বউ, তারপরে বিয়ে করছে অন্য একটা মেয়েকে। ওরই অন্যই লাইফ চলছে
আটকে রাখা যাচ্ছে না।
ধরে রাখা যাচ্ছে না। এই প্রেমটা যদি একটু দীপেরও হতো সেটা কি
এই শীতে
সত্যি। এরম হলে তো আমার ঝাঁপির লাইফটা সর্টেড হয়ে যেত না।
একটা নিঃস্বার্থ সাপোর্টার পেয়েছিস, তারপরও
খালি ঝগড়া করবে, খালি ঝগড়া করবে, সারাক্ষণ ঝগড়া করে করে মাথা।
চুল টানাটানি কে করে রে?
তুই কি রে,
কে চুল টেনেছে? তুমি চুল টেনে?
অন স্ক্রিন,
আমাকে আপেল ছুঁড়ে মারে, আপেল ছুঁড়ে মেরেছে অন স্ক্রিন,
অন স্ক্রিন চুল ধরে টানিনি, আমার হেয়ার স্টাইলটা নষ্ট হয়ে যায়নি?
চুল ধরে টেনেছে আমার। তারপরে আবার বলছে আমার হেয়ারস্টাইল নষ্ট হয়ে যাবে, চুল ধরে টানিস না। কি অদ্ভুত।
আচ্ছা, Sourav তো অন স্ক্রিন করে আর ওকে অফ স্ক্রিন?
হ্যাঁ হ্যাঁ, ও তো তুই ঝগড়া করিস না, সত্যি কথা বল।
তুই করিস না বল, তুই কেন এই মিথ্যে কথাটা সবাইকে বলছিস?
আমি তো করি না, আমি তো গৌতম বুদ্ধের লোক, আমি কতবার বললাম। তো আমি শান্তিপ্রিয় লোক, দেখ লোক অল্প করি, কিন্তু
তুই ঝগড়া করিস না, অল্প করিস, তুই তো শুরু করিস রে।
আমি শুরু করি নাকি? তুই
Let's not do it here, এটা পরে দেখবো আমি। কে ঝগড়া করলো? আমি যখন বললাম তুই ঝগড়া করিস, তুই করিস না কি?
এই বলার ধরনটার মধ্যে ঝগড়ুটে ব্যাপার আছে কিনা বল।
হ্যাঁ, তোর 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 কে বেশি ঝগড়া করে বলে আপনাদের মনে হয়?
দর্শক জাজ করবে।
আপনারা আমাদের জানান তো।
আপনারা কমেন্ট সেকশনে লিখে পাঠান যে কে বেশি ঝগড়া করতে পারে, কে বেশি ঝগড়ুটে, ও না আমি।
আপনারা আমাদের, ও করে, ও করে, ও করে, ও করে, ও করে।
আজকে দুধ কা দুধ পানি কা পানি হবে।
আচ্ছা, এই যে বোলপুর, আমি শুনছি ওদের থেকে শুনছিলাম যে সোনাঝুরির পাশেই শুট হচ্ছিল এবং ওখানে একটু ঘুরেওছো, স্বাভাবিক বোলপুর গেলে।
আরে সেটা ঘোড়াটা না এমন মানে শুনতে লাগছে, হ্যাঁ 10 মিনিটে
10 মিনিট, 15-20 মিনিট, 15-20 মিনিট ম্যাক্সিমাম। টুকু আর অন্ধকার হয়ে যাচ্ছিল না তো, টুকটুক করে যা যা পেয়েছি কিনে নিয়েছি।
এক্স্যাক্টলি।
Sourav দা কিছু কিনে দিয়েছে?
না না, আলাদা আলাদা গেছি আমরা, একসাথে যাইনি।
কিছু গিফট করো তবু একটা কিছু গিফট করতে নেই? এই যে সোনাঝুরি গেলে সোনাঝুরিতে কত ভালো ভালো মেয়েদের জিনিস পাওয়া যায় জানো?
হ্যাঁ, এমন তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে খুবই চাপের, মানে
আর মানে তেমন কিছু কেনার মতো অবস্থাতেও ছিলাম না, জাস্ট গেছি বাড়ির।
ধুলিধূসর অবস্থা তখন প্রত্যেকের আর কি। মা
সারাদিন সারা রাত একদিন ট্রাভেল করেছি, পরের দিন সারাদিন শুটিং করেছি, তারপরের দিন সারাদিন রাত অবধি শুটিং করেছি, তারপরে সন্ধেবেলা অবধি শুটিং,
আমরা তো ছবিগুলো দেখছিলাম, ভীষণ মিষ্টি ছবিগুলো, তো এমনি খুব Enjoy করেছো বলো এই যে আউটডোরটা?
মানে যেহেতু হ্যাঁ হ্যাঁ কন্টেন্টটা খুব মজার ছিল, মানে যেটা যে ন্যারেটিভ শুট হয়েছে আর কি, তো সেটা করতে করতে খুব Enjoy করেছি আমরা।
আউটডোরটা খুব Enjoy করেছি। হ্যাঁ হ্যাঁ, যেটা হুম হুম
এবং শুটিং এর সময় এই কষ্টটা হবে আমরা জানি, হ্যাঁ সেটার জন্য।
হুম, কিন্তু ওটা এত আনন্দ করে করেছি যে সেটার গায়ে লাগেনি অনেস্টলি।
এই যে ছবিগুলো, আমি তোমাকে ডিরেক্টলি বলছি, এই যে প্রেম করছো যে রিউমারটা ছড়াচ্ছে, এটা কি রিউমার গুঞ্জন নাকি সত্যি?
গুঞ্জন,
সত্যি গুঞ্জন?
হ্যাঁ কি কথা,
সত্যি গুঞ্জন? আরে সত্যি হলে জানাবো।
আরে কি মনে হচ্ছে বল, তোর কি মনে হচ্ছে বল,
আমি কি জানি, হতেই পারে।
আচ্ছা তোমার কি মনে হচ্ছে বলো?
জেরে কাশ একটু।
আরে হতেই পারে, এই যে অফ স্ক্রিন অন স্ক্রিন এত সুন্দর কেমিস্ট্রি, সেটা হতেই পারে, না হওয়ার কি?
তাহলে আমরা হ্যাঁ হ্যাঁ
হতেই পারে, না হওয়ার কিছুই নেই, হতেই পারে। অনেক মানুষের মধ্যে কেমিস্ট্রি থাকতে পারে, তাদের মধ্যে প্রেম হতেই পারে, হলে নিশ্চয়ই জানাবো, কেন জানাবো না? গর্ব করে প্রেম করবো না, লুকিয়ে তো,
ও ফট করে বলে দিল কি হোক।
আরে হোক না, আরে তো কি মানে আমি তো বলছি না যে হচ্ছে, আমি বলি হতেই পারে, আরে হলে হবে।
হ্যাঁ
আর এরকম আমি দিচ্ছি না, টেনে নিয়েছি। যদি কখনো হয় তাহলে নিশ্চয়ই জানাবো, গর্ব করে প্রেম করবো, আপনাদের থেকে লুকিয়ে করবো না, সত্যি বলছি। যদি যখন সময় হবে নিশ্চয়ই জানতে পারবেন। এখন হচ্ছে কি হচ্ছে না সেটা আপনারা চিন্তা করতে থাকুন।
ততক্ষণে ধারাবাহিক চলুক, তাই তো?
ধারাবাহিক চলতে থাকুক, 100% 100% দেখতে থাকুন লক্ষ্মী ঝাঁপি, সেটা জানার জন্য যে প্রেমটা হচ্ছে না হচ্ছে না সেটা।
দেখতে থাকুন লক্ষ্মী ঝাঁপি, সোম থেকে রবি প্রতিদিন 6:30টায় শুধুমাত্র স্টার জলসা।
তুই হঠাৎ করে একটা হিচকি মারলি কেন 6:30 বলার আগে? আগে সিরিয়ালের টাইমিংটা বলে ফেলছিলি নাকি?
আবার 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 তুই ঝগড়া করছিস তো আমার সাথে,
আর আমি ঝগড়া করলাম, তুই কোমরে হাত দিয়ে দেখ, পুরো রেডি ঝগড়া করা। বিশাল ঝগড়ুটে আমি তো বলছি। না না অতটাও ঝগড়ুটে নয়, আমি বাড়ি বললাম যে শিকার।
ম্যানেজ করছিস আবার।
ভালো কমপ্লিমেন্ট দাও।
না না খুবই মিষ্টি স্বভাবের মেয়ে একজন, বা
হ্যাঁ সব জায়গায় তো বলেই গেলে আমি শুধু ঝগড়া করি, সবাই ভাববে আমি শুধু ঝগড়ুটে, না বলেই দে তাহলে তুই।
না না একদমই না, না না সেরকম নয়, ও খুবই মিষ্টি, ওবিডিয়েন্ট। আর কি বলবো, সারাক্ষণ এবার বেশি প্রশংসা করবে, বেশি প্রশংসা করো না, লোকে কিন্তু ভুলভাল ভাববে। এটা কে বলেছে রে?
আচ্ছা Sourav দার প্রশংসা একটু শুনি।
কখনো করেছে 6 মাসে একবারও প্রশংসা করেছে ও?
যার প্রশংসা সবাই করে তার প্রশংসা আলাদা করে আমাকে করতে হবে?
এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো? মানে হিমালয় দেখলে সবার ভালো লাগে, আমি বলি হিমালয় খুব খারাপ বলে চলে আসবো, এটা কোনো কথা হলো?
সবাই আমি তো খারাপ বলিনি, আমি একবারও খারাপ বলেছি? আমি কিছু বলিনি। সেটা মানে তো এই নয় যে আমি মনে করি না বাকিরা যেটা বলছে সেটা সত্যি নয়, সেটাও সত্যি।
তার মানে ভালো, তাই
ভালো, খুবই ভালো, কেন ভালো হবে না? সাচ আ নাইস কোস্টার, আমাকে কত হেল্প করে। মানে
একটু পরে বলে বিকেলে খাইয়ে দিতে।
খাওয়াই গো।
না এই যে ভালো ভালো কথা বলছিস তো বলবি না, বিকেলে খাইয়ে দিতে বলবি না?
না গো আমি বলবো না এসব কিছু, আমি এমনি মন থেকে বলছি যে খুবই ভালো। কত কথা বলে রে ওরা, উফ বাবা বক বক করেই যাচ্ছে।
প্রশংসা করছো, তুমি শোনো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো he is such a nice person এবং কি বলবো বুঝতে পারছি না, হারিয়ে ফেলছি আমি, ভাষা হারিয়ে ফেলছি।
জানি তো, অভ্যেস নেই না, এটা অভ্যেস নেই, ভাষা হারানোর বিষয় নয়, আপনারা শুনে রাখুন।
এত ভালো,
এটা হলো কি দীর্ঘদিনের অনভ্যাসের ফল, একদম অভ্যেস নেই এত প্রশংসা করার, যে কারণে
এত এত ভালো, এত এত ভালো, এত ভালো যে আমি ভাষা হারিয়ে ফেলছি। তুমি সরো না, তুমি এখান থেকে সরো। He is such a nice person, সবসময় আমাকে অনেক হেল্প করে, আমাকে শুটিংয়ে ফিলই করতে দেয় না যে আমি এত হার্ডওয়ার্ক করছি, এত লেটে কল টাইম পাই, আমি তাড়াতাড়ি পাই, কিন্তু তারপরে ওর কোনো গর্ব নেই তাতে। আমাকে বলে আহারে অনেক খাটছিস না তুই, অনেক খাটছিস, খাট এই তো বয়স।
আমি বলে দেবো তোর সঙ্গে আমার, তুই যে
কি একটা সিক্রেট যেন বলছে না।
না, সব সিক্রেট তো জানতে নেই। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন লক্ষ্মী ঝাঁপি সোম থেকে রবি প্রতিদিন 6:30 শুধুমাত্র।
কি Sourav দা একটু বল।
আসলে কল টাইমে অনেক সময়।